কারণ প্রি অর্ডারের সিস্টেমটা এখন আর আমি প্রি অর্ডার এখন আর আমি নিচ্ছি না, কারণ প্রি অর্ডার নিলে আমরা ঈদের আগে আর ডেলিভারি দিতে পারবো না। তো সেই হিসাবে আপনারা হচ্ছে এখন স্টকে যেগুলো আছে শুধুমাত্র সেখান থেকে অর্ডার করতে পারবেন, সেইটারই আপডেট দিব। মানে এই সপ্তাহটা ওই মানে এই আপডেটগুলোই চলবে। হ্যাঁ, তো আমাকে একটু হচ্ছে কমেন্টস করে জানা দেন যে লাইভ ওকে কিনা। আচ্ছা, একটা মিনিট। তো আমি কি দেখানো স্টার্ট করবো কিনা, একটু গলা কিন্তু সমস্যা আছে, তারপরেও হচ্ছে আচ্ছা আমার এখানে কিন্তু দেখা যাচ্ছে না, হ্যাঁ কতজন জয়েন করছে আমার এখানে উঠতে উঠে নাই। তো আমাকে একটু হচ্ছে কমেন্টস করে হাই হ্যালো করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা জয়েন করতেছে। হ্যাঁ, তো আমি দেখানো স্টার্ট করে দিই, কারণ হচ্ছে আমি কিছু জুয়েলারি আপডেট দিব যেগুলো আপনারা হচ্ছে একদম স্টকে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাকে হ্যাঁ নুসরাত আপু একটু বলেন তো যে আমার আমার কয়জন জয়েন করছে, আমার এখানে শো করছে না। হ্যাঁ, কারা কারা জয়েন করছে এখানে শো করতেছে না, এর জন্য আমি আসলে বুঝতেছি না আমি কি শুরু করে দিব নাকি লাইভটা, নাকি একটু ওয়েট করব। আচ্ছা আমি শুরু করে দিই। হ্যাঁ, আচ্ছা আমি প্রথমে একটু চুড়ি দেখাই দিই। আচ্ছা অল ক্লিয়ার আপু, স্টার্ট করো। ওকে, তো হচ্ছে আমার এখানে কিন্তু কোনো কিছু শো করছে না, শুধুমাত্র আমি কমেন্টসগুলো দেখতে পাচ্ছি, আর কারা কারা জয়েন করতেছে, কয়জন জয়েন করতেছে কিছুই দেখা যাচ্ছে না। তো আমি প্রথমে এই চুড়িটা দেখাবো, যেটা কিন্তু একদম কুন্দনের যে স্টোন আছে সেগুলো দিয়ে করা। এই চুড়িটা স্টক অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু ক্লিপ সিস্টেমের একটা চুড়ি। হ্যাঁ, clip system two point four এবং টু পয়েন্ট সিক্সটা অ্যাভেলেবেল আছে ক্লিপ সিস্টেমের। ক্লিপ দিয়ে আপনারা একটু ছোটো বড় হলেও ক্লিপটা যেহেতু আপনারা খুলে হচ্ছে হাতে পরতে পারবেন, সেজন্য কিন্তু এটা সেই জন্য কিন্তু আমি আমি একা হচ্ছে ক্লিপটা দেখেন আমার হাতে কিন্তু টু পয়েন্ট ফোর লাগে, তো এটা টু পয়েন্ট ফোর যারা তারা পড়তে পারবেন, এটা টু পয়েন্ট ফোর সাইজ। তো টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট ফোরটা অ্যাভেলেবেল আছে। এবং চুড়িটা কিন্তু এরকম করে কুন্দনের হচ্ছে স্টোন বসানো, যেটা আপনারা ক্লিপ সিস্টেমে পাবেন এবং ক্লিপটা কিন্তু আপনারা সহজে খুলে এবং হাতে হচ্ছে পরতে পারবেন। একটু ছোট বড় হলেও কোনো প্রবলেম নাই, যেহেতু এটা ক্লিপ সিস্টেম সেই জন্য কিন্তু আপনারা খুব সুন্দর করে এটা হচ্ছে দেখেন, আমি একটু দেখাই দিই। আচ্ছা, এই হচ্ছে চুড়িটা, ঠিক আছে? এটা কিন্তু কুন্দন যে স্টোনটা সেটা কিন্তু দিয়ে করা এবং এটা কিন্তু হচ্ছে পুরাটা স্টোন ওয়ার্ক, হ্যাঁ, পুরাটাই হচ্ছে শ্যাম্পেন কালার স্টোন, মাঝখানে কিন্তু হচ্ছে রুবি স্টোন এবং হচ্ছে পান্না স্টোন দিয়ে হচ্ছে করা এবং স্টোনগুলো কিন্তু একদমই হচ্ছে রিয়েল। তো এই হচ্ছে চুড়িটা, যেটার কিন্তু সাইজ থাকছে হচ্ছে টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট ফোর অ্যাভেলেবেল। হ্যাঁ, তো আচ্ছা, কোনো অফার নাই আপু ঈদের আগে, কারণ হচ্ছে আমার সব জিনিসই স্টকে একদম হচ্ছে কি বলবো টাই টাই করে রাখা, যে অর্ডার করলেই কিন্তু এগুলা স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা চুড়ি দেখাবো, সেটাও কিন্তু এরকম করে স্টোনের মধ্যে করা, হ্যাঁ, রুবি কালারে এবং হচ্ছে গ্রিন স্টোন দিয়ে করা এবং পুরাটা কিন্তু এরকম করে স্টোন করা। আচ্ছা, আগের চুড়িটা আমি প্রাইসটা বলি নাই, এই চুড়িটার প্রাইসটা থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই চুড়িটার প্রাইসটা থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ এবং এই চুড়িটার থাকছে হচ্ছে তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এই চুড়িটা থাকছে হচ্ছে তেরোশো পঞ্চাশ। দেখেন একদম হচ্ছে কি বলে টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট আফরিন হাসান ওয়ার্ক স্টোনগুলো দারুণ জি আপু। তো এবং এই স্টোনগুলো দেখেন একদম কিন্তু হচ্ছে গ্লেজ দিতে থাকে, একদমই হচ্ছে গ্লেজ দিতে থাকে। টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্স অ্যাভেলেবেল। হ্যাঁ, টু পয়েন্ট এইটটা আমার কাছে স্টকে নাই, এই দুইটা সাইজ যেহেতু সবসময় সবার লাগে এই জন্য কিন্তু টু পয়েন্ট সিক্স এবং two point two point eight এবং টু পয়েন্ট টেনটা আমি সবসময় প্রি অর্ডার নিয়ে থাকি। হ্যাঁ, প্রি অর্ডারে মানে চুড়িটা ইয়ে করে থাকি, কারণ টু পয়েন্ট টেন এবং two point home delivery possible. জি আপু, হোম ডেলিভারি পসিবল। দেখেন চুড়িটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে চুড়িটা, খুবই সুন্দর একটা চুড়ি, যেটা কিন্তু একদম হচ্ছে গোল্ডেন স্টোন দিয়ে এবং হচ্ছে রুবি স্টোন দিয়ে এবং গ্রিন স্টোন দিয়ে এটা করা, ঠিক আছে? তো এইটা এই চুড়ি প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যাদের চুড়ি লাগবে তারা কিন্তু এটা ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এটা কিন্তু স্টকে যা আছে শুধুমাত্র তাই। কোনো ঈদের আগে প্রি অর্ডার, আমাদের অর্ডার প্রি অর্ডার সিস্টেমটা আসলে এখন আর নেওয়া যাচ্ছে না, মানে বন্ধ হয়ে গেছে ঈদের আগে, ঈদের পরে আবার ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো এই হচ্ছে চুড়িটা যে দেখেন, যেটা কিন্তু এরকম স্টোনে থাকছে, এটার আমি ছবি পোস্ট করে দিব। হ্যাঁ, এটা মনে হয় ছবি পোস্ট, এটার ছবিটা মনে হয় পোস্ট করা আছে। হ্যাঁ, এটা কিন্তু ক্লিপ সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু টু পয়েন্ট ফোর সাইজ এবং টু পয়েন্ট সিক্সটা আমরা হচ্ছে টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্সটা রাখছে, এটারও টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্সটা রাখছে। দেখেন আমার হাতে কিন্তু টু পয়েন্ট ফোরও লাগছে এবং টু পয়েন্ট সিক্সও লাগছে। তো যার যে সাইজটা লাগবে শুধুমাত্র সেটা বলে অর্ডার করে দিবেন। তেরোশো পঞ্চাশ টাকা এই চুড়িটা প্রাইস। হ্যাঁ, তো আচ্ছা, এরপরে আমি একটা খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস টাইপের দেখাবো রিয়েল পার্লের। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট। এই হচ্ছে সেটটা, দেখেন কি যে সুন্দর সেটটা। হ্যাঁ, খুবই দারুণ একটা রিয়েল স্টোন এবং রিয়েল পার্লের একটা সেট, যেটা কিন্তু রূপা আক্তার হাই আপু, হ্যালো। আচ্ছা, তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা এখন বলি নাই। দেখেন এটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা, নিচে কিন্তু পার্লগুলো সব রিয়েল পার্ল। আচ্ছা, আমার এখানে কিন্তু শো করতেছে না, হ্যাঁ আমি আসলে বুঝতে পারছি না, আমি একটু দেখি তো কি অবস্থা।
আচ্ছা একশো পনেরো জন। আচ্ছা আমার এখানে শো করছে না। তো এই হচ্ছে দেখেন একদম হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা, এখানে কিন্তু হচ্ছে পার্ল সেট আপ করা, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ড টাইপের, গোল্ডের ডিজাইন টাইপের একটা সেট। হ্যাঁ দেখেন এখানে কিন্তু কি বলে এখানকার স্টোনটা কিন্তু একটু হচ্ছে লালচে লালচে টাইপের স্টোন দেওয়া, এবং এখানে কিন্তু নিচে কিন্তু পার্লগুলো সব হচ্ছে রিয়েল পার্ল। রিয়েল পার্লের এই সেটটা দেখেন, এখানে কিন্তু বেলটাও কিন্তু খুব সুন্দর, এখানে স্টোন দেওয়া, এখানে হচ্ছে পার্ল দেওয়া, স্টোন দেওয়া, পার্ল দেওয়া, এবং এরকম করে হচ্ছে করা, এবং এখানে কিন্তু চেন, এবং এটার সাথে কিন্তু অবশ্যই আপনারা টার্সেল পাবেন। হ্যাঁ এটার সাথে অবশ্যই আপনারা টার্সেল পাবেন, এবং টার্সেলটা কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় করতে পারবেন, হিজাবি আপুদের জন্য বিশেষ করে বলতেছি। এবং এটা কানের দুলটাও খুব সুন্দর। হ্যাঁ কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর, আমি কানের দুলটা ধরেও দেখাচ্ছি, পরেও দেখাচ্ছি। তো কানের দুলটা দেখেন, কানের দুলটা সিঙ্গেল একটা কানের দুল, আপনারা যেটা হচ্ছে সিঙ্গেলভাবেও পরতে পারবেন। হ্যাঁ এটার সাথেও পরতে পারবেন, সিঙ্গেলভাবে পরতে পারবেন। আমি একটু পরে দেখাই। আচ্ছা আচ্ছা এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা কি যে সুন্দর, খুবই সুন্দর একটা কানের দুল। এবং এটার সাথে হচ্ছে ওই সেটটা যেটা আপনারা কিন্তু পাবেন হচ্ছে কি বলে এটাকে, প্রাইসটা আমি বলে দিচ্ছি, টার্সেল যাবে সাথে। হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা ঝুমকা টাইপের কানের দুলের সাথে পাচ্ছেন আপনারা এই সেটটা। হ্যাঁ খুব সুন্দর একটা নাইস একটা সেট, যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম থাকবে সেটটা। হ্যাঁ এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা, কারণ এটা কিন্তু স্টোনগুলো রিয়েল এবং পার্লগুলো সব রিয়েল। হ্যাঁ রিয়েল পার্লে কিন্তু করা। এই যে নিচের যে পার্লটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটাকে বুঝতে পারছেন কিনা জানি না, খুবই সুন্দর একটা, আমি ধরে দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন। সেটা সালোয়ার কামিজ হতে পারে, সেটা শাড়ি হতে পারে, বা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে এগুলা ক্যারি করতে পারবেন। এবং নিচে কিন্তু পার্লগুলো সব হচ্ছে রিয়েল পার্ল। রিয়েল পার্লে কিন্তু অনেকটা দাম বেড়ে গেছে, আমরা কিন্তু হচ্ছে বেছে বেছে ডিজাইনগুলোতে রিয়েল পার্ল দিয়ে করি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, খুবই সুন্দর একটা সেট, যেটা কানের দুলটা কিন্তু এরকম। কানের দুলটা আমি একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ খুব দারুণ একটা সেট। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি। তো হচ্ছে আপনারা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে কিন্তু অবশ্যই আপনাদেরকে ওয়ান ফিফটি টাকা। এটা প্রাইস আপু ছাব্বিশশো টাকা। হ্যাঁ এটা প্রাইসটা থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি তাহলে বুঝবেন, খুবই সুন্দর। এবং এটা আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর একটা সেট। আপু আমি নিতে চাই, হ্যাঁ। তো এই হচ্ছে সেটটা, যেটার কিন্তু প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা এবং এটা কিন্তু আপনারা হচ্ছে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন স্টকে থাকতে থাকতে, হ্যাঁ। এই হচ্ছে সেটটা। তো এটা প্রাইস থাকছে হচ্ছে, আমি আবারও দেখে বলি, ছাব্বিশশো টাকা এটা প্রাইসটা থাকছে। খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু একদমই হচ্ছে রিয়েল পার্ল রিয়েল স্টোন দিয়ে করা। এবং আপু ব্ল্যাক ব্ল্যাক শাড়ির সাথে মানাবে, জি আপু ব্ল্যাক শাড়ির সাথেও মানাবে এটা। ব্ল্যাকের সাথে তো সব কিছুই মানায় আসলে, ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে যে কোনো টাইপের Jewellery হচ্ছে খুব সুন্দর করে মানায় যায়, কারণ ব্ল্যাক শাড়িটা এরকম একটা শাড়ি, হ্যাঁ, ব্ল্যাক আর হোয়াইটের সাথে সব কিছু যেই কালারই পরবেন না কেন সব মানায় যায়। তো এই হচ্ছে সেটটা, যেটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এই গেল সেটটা। হ্যাঁ, আমি এরপর একটা খুব সুন্দর একটা শাড়ি চেন দেখাবো, যেটা একদম মানে গোল্ড, গোল্ডের একটা বাইশ ক্যারেট গোল্ডের একটা হচ্ছে শাড়ি চেন দেখাবো। দেখেন চেনটা খুবই সুন্দর একটা চেন, এবং এটা কিন্তু এখানে আটকে গেছে, আচ্ছা এটা আটকে গেছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। এটা কিন্তু হচ্ছে দেখেন এখানে কিন্তু কতগুলা চেন দিয়ে মোড়ানো, হ্যাঁ। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটার একটা আমি একটা ইয়ে বলি, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে এই বলটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই বলটা আমাদেরকে নিয়ে আসতে হয়। তো এই বলটা যেহেতু সবসময় পাওয়া যায় না, সেম ডিজাইন কিন্তু আপনারা যদি পরে আবার অর্ডার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু সেম ডিজাইন আপনারা হচ্ছে পাবেন না। তো এই জন্য এটা থাকতে থাকতে মানে বা আপনাদের আমাদের স্টকে থাকতে থাকতে শুধুমাত্র আমরা অর্ডার নিব, এবং হচ্ছে যখন আমরা এই বলগুলো আর পাবো না তখন কিন্তু এটার আর অর্ডারও নিতে পারবো না, এবং এটা কিন্তু আমরা আর প্রি অর্ডারও নিতে পারবো না, হ্যাঁ। তো এইটা একটু দেখেন, বলটা দেখেন, এগুলো ডিজাইনটা একদম হচ্ছে গোল্ডের ডিজাইনে করা। দেখেন এখানেও কিন্তু একটা বল করা, নিচে একটা পার্ল সেট আপ করা, এবং এটা কিন্তু চেন অনেকটুকু চেন। এবং এটা কিন্তু আমি হিজাবি আপুদের বিশেষ করে বলবো তারা যেন এই সেটটা অবশ্যই নেয়, হ্যাঁ। খুব সুন্দর ডিজাইন জি আপু, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, এখানে চেন দেওয়া, এবং এটা পরে যদি আপনারা কোথাও যান একদম আপনি দেখে কেউ বুঝবেন এটা গোল্ড না। এবং এটা কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ এটা কানের দুলটাও খুবই সুন্দর একটা কানের দুল। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা একটু হচ্ছে ক্লোজ করে দেখাই। এই হচ্ছে কানের দুলটা দেখেন, এখানে কিন্তু ডাইস ওয়ার্ক করা, এবং এটা কিন্তু এখানে কিন্তু ডাইস ওয়ার্ক করা, এবং এখানে কিন্তু হচ্ছে এই বলটা, এবং নিচে কিন্তু এরকম করে পার্ল সেট আপ করা। তো কানের দুলটা আমি একটু পরে দেখাচ্ছি, এবং আপনারা কিন্তু এই সেটটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ একদম অরিজিনাল জিপি কালার, বলটা কিন্তু খুব সুন্দর। লাইভে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু সিলভার কালার গোল্ডেন কালার দুটোই আমরা করেছি, তো দুইটাই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ সিলভার কালারটা একটু দেখাই দিই, এই যে দেখেন সিলভার গোল্ডেন দুটোই আমরা করেছি। তো খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্টকে থাকতে থাকতে, এবং এই বলটা কিন্তু পরে কিন্তু আপনারা যখন যদি বলেন যে আপু দেখেন কানের দুলটা কিন্তু খুব সুন্দর, আর কানের দুলটাও খুবই সুন্দর, এবং এই সেটটা একদম গোল্ডের আদলে করা, গোল্ডের ডিজাইনে করা।
দেখেন একদম খুবই সুন্দর একটা সেট, খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনার থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর একটা, এই যে এই বলটা, এইটা তো একদম গোল্ডের মতো করে করা এবং ডাইস ওয়ার্ক করা ভিতরে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং খুব সুন্দর একটা নাইস সেট। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, কি বলবো। এটা দেখেন, এটা যখন আপনারা সালোয়ার কামিজের সাথে পরেও বাইরে যেতে পারবেন এবং এটা সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন, কারণ এটা মানে সেই টাইপের একটা সেট, ওইভাবেই করা হয় যে সেটগুলো আমরা সব আউটফিটের সাথে যেন পরতে পারি। আচ্ছা দেখেন সেটটা খুব সুন্দর না? খুবই সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু এই সেটটা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম গোল্ডের মতো ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে সেট, খুবই নাইস একটা সেট। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং সিলভার গোল্ডেন দুইটারই প্রাইস সেম থাকছে। হ্যাঁ, এটা দুইটারই প্রাইস হচ্ছে সেম থাকছে। তো এই হচ্ছে সেটটা, যেটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এবং আমি এরপরে যেটা দেখা দেবো সেটা হচ্ছে সিলভারটা। সিলভারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সিলভারটা খুবই সুন্দর একটা সিলভার হচ্ছে সেট। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কতটুকু লং। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর হোয়াইট পার্লের মধ্যে আছে আপু, হোয়াইট পার্লের মধ্যে আজকে কিছু নাই। তো এইটা কিন্তু হচ্ছে একদম রূপার মতো। হ্যাঁ, একদম দেখেন রূপার মতো। এখানে যে বলটা থাকবে সেটা ডাইস ওয়ার্কের বল, এবং এখানে কিন্তু একটা হচ্ছে এখানে বল থাকবে একটা, এখানে কিন্তু ডিজাইনটা করা দেখেন একদম হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা, যেটা যেটা কিন্তু একদম রূপার মতো একটা ডিজাইন। প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। সিলভার গোল্ডেন দুটাই কিন্তু প্রাইস সেম থাকছে। হ্যাঁ, তো এইটার সাথে আপনারা যে কানের দুলটা পাচ্ছেন সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এই যে কানের দুলটা সেম হচ্ছে গোল্ডের, গোল্ড মানে গোল্ডের ওই ডিজাইনটারই হচ্ছে কানের দুল। দেখেন ডাইস ওয়ার্ক করা, নিচে কিন্তু বল করা এবং খুব সুন্দর নিচে একটা পার্ল সেট আপ করা। হ্যাঁ, তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আচ্ছা এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুব সুন্দর না কানের দুলটা, খুবই সুন্দর এবং সেটটাও কিন্তু খুব সুন্দর। এটা তো আপনারা ইজিলি হচ্ছে সালোয়ার কামিজের সাথে ইজিলি, এটা অনেক জোস জি আপু, এটা অনেক জোস। হ্যাঁ, ইজিলি কিন্তু এটা আপনারা হচ্ছে সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। এবং ঈদের সময় যেহেতু আমাদের কুরবানি ঈদে অনেক ধরনের কাজ থাকে, আমরা কিন্তু সালোয়ার কামিজ একটা সিম্পল সালোয়ার কামিজ পরি সাধারণত সকালের দিকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই এই জুয়েলারিটা হচ্ছে ইউজ করতে মানে পরতে পারবো আর কি। হ্যাঁ, তো এইটা হচ্ছে সিলভারের মধ্যে, যেটা কিন্তু আপনারা ইজিলি হচ্ছে যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে সেটটা।
একটু সুন্দর করে ধরি। এটা ছবি পোস্ট করা আছে, আপনারা দেখতে পারবেন। গোল্ডেনটার মনে হয় আপনার ছবি পোস্ট করা হয়নি, বাট এটার ছবি পোস্ট করা আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এর প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে, এখন কিন্তু ঈদের সময় আপুরা খুবই রাশ, হ্যাঁ, তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ, তো এই হচ্ছে, আচ্ছা আমি একটা সিঙ্গেল কানের দুল দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা সিঙ্গেল কানের দুল দেখাবো। একটু হচ্ছে এই এই কানের দুলটা, এটা এক হাজার পঞ্চাশ টাকা এক জোড়া আছে, একজন আপু নিতে পারবে। যে কারো যদি মনে হয় একটা চেনের সাথে একটা বড় কানের দুল পরতে চাচ্ছে, এগুলো কিন্তু ওয়েট নাই, হ্যাঁ ওরকম কিন্তু কোনো ওয়েট নাই। দেখেন এটা কিন্তু ভিতরে কিন্তু হচ্ছে সব হচ্ছে সব হচ্ছে এরকম করে multi colour multi colour stone করা। দেখেন রুবি স্টোন করা, গ্রিন স্টোন আছে এবং পার্ল সেট আপ করা আছে। এই হচ্ছে কানের দুলটা। দেখেন কানের দুলটা পরার পরে খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল, যারা পরতে চান একটা কানের দুল পরতে চান এবং হচ্ছে একটা চেনের সাথে পরতে চান, হ্যাঁ তো তারা হচ্ছে এই কানের দুলটা নিয়ে নেবেন। দেখেন কানের দুলটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ একটু হচ্ছে বড়, দেখেন একটু বড় কানের দুল, যাদের বড় কানের দুলে কোনো প্রবলেম নাই শুধুমাত্র তারা নেবেন, বা যারা সালোয়ার কামিজের সাথে একটা ছোট্ট মানে শুধু দুল পরতে চান তারাই কিন্তু এই কানের দুলটা হচ্ছে নিয়ে নেবেন। দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, কানের দুলটা হচ্ছে এই ডিজাইনে আসবে, যেটা কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন রুবি স্টোন দিয়ে নিচে পার্ল সেট আপ করা, অরিজিনাল জিপি কালার। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো কালার নিয়ে কোনো অবজেকশন নাই, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের কালার নিয়ে তেমন কোনো হচ্ছে অবজেকশন, আমরা একদম অরিজিনাল জিপি কালারটা ইউজ করার ট্রাই করি। তো ট্রাই করি মানে আমরা হচ্ছে অরিজিনাল জিপি কালারটাই করি। হ্যাঁ, জিপি কালার মানে আমাদের মানে কি বলবো যে কালারটা হচ্ছে গোল্ডের হচ্ছে দাম বাড়ার সাথে সাথে কিন্তু জিপি কালারটারও প্রাইস বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে জুয়েলারিটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এরকমভাবেই দেখা যাবে যে মানে এখন যেটা আপনারা যে প্রাইসে পাচ্ছেন ছয় মাস পরে ওইটা হচ্ছে প্রাইসটা বেড়ে যাবে, এই হচ্ছে অবস্থা। তো যার যেটা লাগছে সে সেটা কিন্তু এটা অবশ্যই অর্ডার করে দিয়েন। এটা কানের দুলটা শুধুমাত্র সিঙ্গেল কানের দুল যারা চাচ্ছেন তাদের জন্য এই দুলটা, এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। তো যারা যারা নিতে চান তারা এটা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দুল, মানে আপনারা দেখা যাচ্ছে রাতে হচ্ছে ঈদের ড্রেস, মেইন ড্রেসটা পরার পরে একটা দুল পরলেন, গলায় কিছু পরলেন না, যেহেতু এখন একটু গরম, তো একটা হচ্ছে শুধুমাত্র দুল পরতে চান তারা এই কানের দুলটা পরে ফেলুন। বা গিফট করতে চান আপনারা কাউকে, যে অনেকে আছে না গিফট চায়, গিফট করে, তো আপনারা হচ্ছে এই এইটা হচ্ছে এই দুলটা কিন্তু ইজিলি হচ্ছে গিফট করতে পারেন। খুবই সুন্দর একটা কানের দুল, যেটা প্রাইস থাকছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি আরেকটা সিঙ্গেল রিয়েল পার্লের সেট দেখাবো, লকেট সেট। হ্যাঁ, এটা কিন্তু লকেট সেট, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে সেট, এটা আমার খুব পছন্দের, যে আমি একটা আমি একটা রাখছি ঈদের দিন পরার জন্য। দেখেন মাঝখানে একটা হোয়াইট স্টোন করা এবং হচ্ছে দেখেন এই যে পুরাটাই হচ্ছে multi colour stone set up করা। লকেটটা কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর, মানে এটা আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথে সুন্দর করে পরতে পারবেন। এটা কানের দুলটাও খুব সুন্দর।
দেখেন কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর একটা কানের দুল, ঠিক আছে? আমি একটু হচ্ছে ক্লোজ করে দেখাই। দেখেন কানের দুলটা কিন্তু খুব সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু থাকছে হচ্ছে একদম মাল্টি কালার স্টোন, নবরত্ন আর কি, হ্যাঁ, যে আট নয় কালারের যে স্টোন থাকে ওই স্টোনগুলো করা, মাঝখানে কিন্তু একটা হোয়াইট স্টোন দেওয়া, এবং দুলটা কিন্তু মানে যত বড় লাগছে ওরকম কিন্তু বড় না, হ্যাঁ, এটা কিন্তু মিডিয়াম একটা সাইজের দুল। দেখেন খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের দুল, ঘামতেছি অনেক গরম। তো এই হচ্ছে মিডিয়াম সাইজের একটা দুল, যেটা কিন্তু খুবই সুন্দর। এই সেটটার সাথে আপনারা ক্যারি করতে পারবেন। এবং এটা কিন্তু হচ্ছে টার্সেল যাবে যেহেতু খুব সুন্দর একটা, হ্যাঁ টার্সেল যাবে যেহেতু, এটা কিন্তু রিয়েল পার্লের, হ্যাঁ। এটা প্রাইস থাকছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা এটা প্রাইসটা, হ্যাঁ। এটা প্রাইসটা কিন্তু মিনিমাম তেইশশো হওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু কমায় রাখছি, হ্যাঁ। তো এই হচ্ছে সেটটা, দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর মাল্টি কালার স্টোন দেওয়া লকেট সেট বলে এটাকে। আপনারা লকেট সেট স্ক্রিনশট নেবেন, গহনার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, স্ক্রিনশট নেবেন। এবং হচ্ছে এটা কিন্তু লকেট সেট এবং এটা রিয়েল পার্ল। যারা একটু সিম্পল পড়তে পছন্দ করতেছেন তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নেবেন। একটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেবেন, কারণ সিম্পল সেটগুলো কিন্তু দেখা যায় সবসময় পরা যায়, হ্যাঁ সবসময় পরা যায়, ছোটোখাটো প্রোগ্রামগুলোতেও পরা যায়, বা এমনিও যদি বাসায় কোনো গেস্ট আসে তখনও কিন্তু আপনারা ইজিলি হচ্ছে এই সেটগুলো পরতে পারেন। এবং দেখেন সেটটা কিন্তু হচ্ছে এই স্টাইল, আমি দেখাচ্ছি স্টোনটা, আবার স্টোনের গ্লেজগুলো দেখছেন খুবই সুন্দর করে হচ্ছে এগুলো গ্লেজ দেয় এবং খুব সুন্দর একটা আউটলুক আসে, হ্যাঁ। এই হচ্ছে সেটটা, খুবই সুন্দর একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে সেট, খুব সুন্দর একটা সেট, রিয়েল পার্লে করা, এটা কিন্তু এক লেয়ারের একটা রিয়েল পার্লে করা, এবং এই পার্লটা কিন্তু দেখেন স্টোনগুলো কিন্তু একদমই হচ্ছে রিয়েল স্টোন। এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু আপনারা ইজিলি যে কোনো কালারের আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। তো আমি এরপরে আরেকটা সেট দেখাবো, কাটার একটা সেট, কাটার রাখ আরেকটা আমি হচ্ছে এক কালারের রিয়েল পার্লের একটা সেট দেখাই, হ্যাঁ। দেখেন এটাও কিন্তু এক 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 লেয়ারের রিয়েল পার্লের একটা সেট, যেটা কিন্তু ডিজাইনটা কিন্তু এরকম থাকছে, দেখেন খুব সুন্দর একটা লকেট টাইপের, মানে এটা হচ্ছে একটা এটাও লকেট সেট বলতে পারেন, কিন্তু এগুলো সব পার্লগুলো কিন্তু রিয়েল, হ্যাঁ রিয়েল পার্লের মধ্যে দেখেন স্টোন স্টোন সেট আপটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে স্টোন সেট আপ করা, খুবই সুন্দর করে এটা কিন্তু হচ্ছে এরকম আসবে, হ্যাঁ এই হচ্ছে সেটটা আসবে, খুবই দারুণ একটা সেট, যেটা কিন্তু থাকছে হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে এটা আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা।
হুম, এটা কিন্তু প্রাইস থাকছে দুই হাজার আটশো টাকা। কিছু কিছু রিয়েল পার্লের কিন্তু হচ্ছে দেখা যায় যে স্টোনগুলোর কারণে, পার্লের কারণে কিন্তু প্রাইস কিন্তু এদিক ওদিক হয়। হ্যাঁ, তো এটা দেখেন, এটা প্রাইসটা দেখেন, এটার ভিতরে স্টোনগুলো, স্টোন সেট আপটা দেখেন, খুবই সুন্দর করে স্টোন সেট আপ করা এবং এরকম করে রিয়েল পার্ল করা, এবং আসবে কিন্তু এটা এই স্টাইলে, হ্যাঁ এই স্টাইলে আসবে। তো এই সেটটা যখন এই স্টাইলে আসবে, এটার সাথে কিন্তু কানের দুলটাও খুবই সুন্দর। কানের দুলটা আমি দেখাই দিচ্ছি, কানের দুলটা কিন্তু এরকম পাশা স্টাইলের, ঠিক আছে? আমি একটু হচ্ছে কানের দুলটা ক্লোজ করে দেখাই। দেখেন এটা কিন্তু একটা পাশা স্টাইলের কানের দুল এবং একদম হচ্ছে মাল্টি কালার স্টোনগুলা। স্টোনগুলা কিন্তু আপনারা যখন রিয়েল স্টোন সেটা কিন্তু আপনারা হাতে নেওয়ার সময় বুঝে যাবেন যেটা কিন্তু রিয়েল স্টোন। ফেক পার্ল মানে ফেক স্টোনের কাজ কিন্তু আমরা করি না, আমরা কিন্তু সব কিছুতেই রিয়েল স্টোনটা ব্যবহার করি। তো দেখেন এটা হচ্ছে দোলটা, যেটা কিন্তু পাশা টাইপের এবং সুন্দর মতো এটা সেট আপ হয়ে বসে থাকবে। তো এটার সাথে কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে আমি লাইভে আছি, তুমি কাটো, আমি কেটে দিচ্ছি, তুমি দেখো নয়। না না শেষ হয়নি, ঠিক আছে। তো এইটা কিন্তু হচ্ছে পাশা টাইপের দুলটা এবং এইটার সাথে কিন্তু এই সেটটা থাকছে। হ্যাঁ, তো এটা প্রাইস থাকছে দুই হাজার আটশো টাকা, যেটা কিন্তু আপনারা দুই হাজার আটশো, হ্যাঁ এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা। এটা কিন্তু এক লেয়ারের একটা হচ্ছে রিয়েল পার্লের সেট, যেটা কিন্তু খুব সুন্দর করে আপনারা এইভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর করে এইভাবে ক্যারি করতে পারবেন। এবং দুলটা কিন্তু এইটা, ঠিক আছে, দুলটা হচ্ছে এটা খুব সুন্দর একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আমি আরেকটা হচ্ছে রিয়েল পার্লের সেট দেখাবো। এটাও কিন্তু গোল্ডের মতো ডিজাইন, হ্যাঁ এটাও কিন্তু গোল্ডের মতো ডিজাইন। আপু চুড়ি দেখেন, আপু চুড়ি ফার্স্টে দেখে দেখিয়ে ফেলেছি, আপনার একটু হচ্ছে লাইভটা যখন পোস্ট করে দিব তখন একটু দেখে নিয়েন। হ্যাঁ, ইয়ারিংও আপু দেখাইছি, হ্যাঁ একটা সিঙ্গেল ইয়ারিং দেখাইছি, যেটা কিন্তু আপনারা গিফটের জন্য নিতে পারেন। এটাও কিন্তু একদম গোল্ডের আদলে করা একটা সেট, যেটা কিন্তু হচ্ছে এডি স্টোনে এবং রিয়েল পার্লের সাথে করা, এডি স্টোন এবং রিয়েল পার্লের সাথে করা এই সেটটা দেখেন, খুব সুন্দর একটা সেট। এবং এটাও কিন্তু টার্সেল থাকবে সাথে, টার্সেলের সাথে আপনারা কিন্তু এরকম করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা, এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ, তো সেটটা দেখেন, সেটা কিন্তু একদম full full of ready A D stone. তো এডি স্টোনে করা যেহেতু এখানে দেখেন ডিজাইনটা কিন্তু এরকম করে করা, এখানে ডিজাইনটা এরকম আছে এবং ডিজাইনটা কিন্তু এই স্টাইলে করা। হ্যাঁ, তো রিয়েল পার্লের সাথে রিয়েল স্টোনের এই সেটটা যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা। হ্যাঁ, দুই হাজার চারশো টাকা আপনারা এই সেটটা পাচ্ছেন। তো এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে রিয়েল পার্ল ছাড়াও নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা একটু কমে আসবে। তো আপনারা যদি রিয়েল পার্ল ছাড়া নিতে চান সেক্ষেত্রে আপনারা ওইভাবে অর্ডার করতে পারবেন। এটা যেহেতু রিয়েল পার্লে করা, এখানে কিন্তু সব real pearl, real pearl real স্টোনে করা। আপনারা কিন্তু এই সেটটা হচ্ছে পাচ্ছেন চব্বিশশো টাকা। এটা দুলটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে এই হচ্ছে সেটটা কানের দুলটা। হ্যাঁ, আমি কানের একটু করে দেখাচ্ছি। কানের দুলটা কিন্তু এরকম খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু যেহেতু এটা আপনারা টার্সেল দিয়ে পরবেন, একটু ছোট বড় করে সুন্দর করে হচ্ছে পরতে পারবেন। তো এই হচ্ছে সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। এবং এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, স্টক দেখে আপনারা কিন্তু অর্ডার করে দিন, ঠিক আছে? আচ্ছা, আমি একটা আচ্ছা একটা দুল দেখাবো, একটা কানের দুল দেখাই সিঙ্গেল। এটা আপনার অর্ডার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন, ব্ল্যাক স্টোন দিয়ে করা কানের দুলটা খুব সুন্দর। আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা একটা সিঙ্গেল কানের দুল। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন, একদম অরিজিনাল স্টোনে করা, ব্ল্যাক স্টোন দিয়ে করা। এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা কানের দুল, যেটা কিন্তু আপনারা এটা কিন্তু অর্ডার করতে হবে। হ্যাঁ, আমি এটা হচ্ছে একটা আপুর অর্ডার ছিল, সেটাই আমি দেখাই দিচ্ছি এই কানের দুলটা, এটা কিন্তু অর্ডারের। হ্যাঁ, তো এটা যেহেতু ডেলিভারিতে চলে যাবে, আমি এটা একটু দেখাই দিলাম আপনাদেরকে। কেউ যদি চান এটা অর্ডার করতে পারেন। এখন অবশ্য অর্ডার আমি নিচ্ছি না, ঈদের পরে হচ্ছে আপনারা এই দুলটা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা দুল, যেটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা দুল, হ্যাঁ খুবই সুন্দর, কি বলবো। তো এই হচ্ছে মোটামুটি ছোট্ট একটা লাইভ আমাদের আজকে। তো এগুলা হচ্ছে আজকে যেগুলো দেখালাম এগুলো স্টক অ্যাভেলেবেল আছে, দু একটা আইটেম ছাড়া। তো হচ্ছে আর কিছু কিছু আইটেম আছে এক পিস করে, অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করে দেবেন ওগুলো স্টকে থাকতে থাকতে। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভটা। যারা এতক্ষণ লাইভে আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে প্রাইসটা আপু বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি। আর হচ্ছে আবারও হচ্ছে দেখি কাল না হলে পরশু দিন আবারও কিছু আপডেট দিয়ে দিব। তো হয়তো এই সপ্তাহটাই লাইভ চলবে, এই সপ্তাহ বা সামনের সপ্তাহে দু একদিন চলবে হয়তো লাইভটা, তারপর ঈদের আগে হয়তো বা ক্লোজ হয়ে যাবে। তো অর্ডারটাও হয়তো বা আর আর কয়েকদিনের মধ্যে হচ্ছে অর্ডারটাও চলে যাবে। তো আপনাদের যাদের যাদের আর্জেন্ট বা যারা যারা Jewellery নিতে চাচ্ছেন তারা অবশ্যই এর মধ্যে অর্ডারটা করে দেবেন, অর্ডারটা প্লেস করে দেবেন। তো এই হচ্ছে মোটামুটি। আর বুঝে শুনে এখন ঈদের সময় আপনারা একটু বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন, যেন সুন্দর মতো আপনারা জুয়েলারিগুলো পান। এবং আপনারা অবশ্যই Jewellery বক্সের থেকে বের করে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে আপনারা হচ্ছে পেমেন্টটা দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন।